একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, মাত্র সাত হাজার টাকায় দিয়ে মাত্র ন হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন, নাইন থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন।
আপনারা পেয়ে যাবেন। যাবে ওকে নিয়ে
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা আপনারা brand new new laptop brand ওয়ারেন্টিতে রয়েছে।
brand laptop নিয়ে
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র পনেরো হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় সাথে পেয়ে যাচ্ছে হিউজ কোয়ান্টিটিতে গিফট, এক বছরের warranty, one month replacement warranty, সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনারা পেয়ে যাবেন।
আমি আপনার চ্যানেলে প্রথমবার এসেছি, আমার নাম হলো আদনান। আর আপনার চ্যানেলের থ্রু মাধ্যমে যদি কেউ আমার শপে ভিজিট করে বা আমার থেকে ল্যাপটপ পারচেস করে, প্রতিটা ল্যাপটপের সাথে থ্রি থাউজেন্ড করে ডিসকাউন্ট রয়েছে ওনাদের জন্য, তিন হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
আর আপনার
কিন্তু এই ডিসকাউন্ট নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে, আর স্ক্রিনশট আমাকে শেয়ার করতে হবে, তারপরে আমি আপনাকে থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট দিতে পারবো।
মোবাইল ফোনের দামে নামি দামি কোম্পানির ল্যাপটপ কিনতে চান? দেরি না করে এক্ষুনি ফোন করে বুকিং করুন গ্যালাক্সি কম্পিউটার পয়েন্ট। কোন কোন কোম্পানির ল্যাপটপ রয়েছে দেখুন ভিডিওটি।
কলকাতার মধ্যে ইমলের মধ্যে এত দোকান রয়েছে, তো সেসব দোকান ছেড়ে আপনার কাছে কেন কাস্টমার আসবে?
একদম ভেরি গুড কোশ্চেন স্যার, আপনাদের সকলে welcome আছে গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে। আপনার যা কোশ্চেন ছিল যে আমার কাছে কাস্টমার বা ভিউয়ার্স আসবে কেন, সব থেকে প্রথমে বলে দিই কি আমাদের এখানে আপনি জেনুইন রেটে জেনুইন প্রোডাক্ট পাওয়া যায়। দ্বিতীয় কথা রইল, আপনি আমাদের কাছে প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ, যেগুলো এখন মার্কেটে twelve, thirteen, eleven, ten generation এরকম টাইপের প্রোডাক্ট পাবেন। আর তৃতীয় কথা রইলো, আমাদের এখানে প্রচুর কোয়ান্টিটিতে গিফট পাওয়া যায়, যেরকম আপনি bag, cleaner, mouse, screen guard, তারপরে কম্বো, এগুলো আমরা সবাইকে দিয়ে চলেছি এখন, প্রতিটা ল্যাপটপ কিনলেই পাবেন। তারপরে এরপর যদি আপনি ম্যাকবুক পারচেস করছেন তাহলে একটা করে হার্ড সেল, সেটাও আপনি ফ্রি পাচ্ছেন। চতুর্থ কথা রইলো যে প্রাইস আপনি রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসে আমাদের এখানে প্রতিটা ল্যাপটপ পাওয়া যায়, আর একদম সুপার মিন্ট কন্ডিশনে ল্যাপটপ পাওয়া যায়। আর লাস্ট যে অপশন হলো সেটা হলো আমাদের সার্ভিস। আমাদের সার্ভিসই সব মেনলি সার্ভিসই সব থেকে ভালো আছে, কারণ আপনাকে ওয়ান ইয়ার ওয়ারেন্টি দেওয়া হয়, আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে এক বছর ওয়ারেন্টি দেওয়া হয়, আর one month replacement warranty অন্য নিতে পারেন।
change করে আবার অন্য
আর রইলো কথা যে আপনাকে ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাওয়া যায়। সাপোজ আপনি নিয়ে এসেছেন, কোনো অসুবিধা, second hand laptop আছে, আপনার অসুবিধা হতেই পারে বা নাও হতে পারে, কারণ নতুনে কিনলে আপনার এক বছর সার্ভিস দেয়, সেজন্য আমরা দিই। আমাদের কাছে কি থাকে, ইনস্ট্যান্ট পাওয়া যায়। সকালে আপনার যদি ইনস্ট্যান্ট কোনো প্রবলেম করছে তো আপনি নিয়ে এসেছেন, সঙ্গে সঙ্গে আপনার হাতে তুলে দেওয়া হয়েছে। এরকম নেই যে আপনাকে রিসিভ করে নেবেন দুদিন পর, চার দিন পর আপডেট দেবে না, ইনস্ট্যান্ট ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারেন।
লো বাজেটের মধ্যে কি দেখাবেন আপনি?
লো বাজেটে তো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। আর প্রোডাক্ট দেখানোর আগে আমি আপনাকে বলে দিচ্ছি, আমি আপনার চ্যানেলে প্রথমবার এসেছি, আমার নাম হলো আদনান। আর আপনার চ্যানেলের থ্রু মাধ্যমে যদি কেউ আমার শপে ভিজিট করে বা আমার থেকে ল্যাপটপ পারচেস করে, প্রতিটা ল্যাপটপের সাথে থ্রি থাউজেন্ড করে ডিসকাউন্ট রয়েছে ওনাদের জন্য, তিন হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। কিন্তু এই ডিসকাউন্ট নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে, আর স্ক্রিনশট আমাকে শেয়ার করতে হবে, তারপরে আমি আপনাকে থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট দিতে পারবো। আর একটা অফার যেটা রইলো, যদি আপনি স্টুডেন্ট আছেন, যদি স্টুডেন্ট কার্ড দেখাতে পারেন তাহলে ফাইভ থাউজেন্ড করে আপনার পার ল্যাপটপে ডিসকাউন্ট রয়েছে। যে কোনো ল্যাপটপ আপনি পারচেস করছেন তাহলে ফাইভ থাউজেন্ড করে আপনার ডিসকাউন্ট রয়েছে। আর আমার এখানে আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র সেভেন থাউজেন্ড। আপনারা দেখতে পারেন ডেল ইন্সপিরন মডেল রয়েছে, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, মাত্র সাত হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় সাথে পেয়ে যাচ্ছেন হিউজ কোয়ান্টিটিতে গিফট, এক বছরের warranty, one month replacement warranty, সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আসুসের সেলেরন প্রসেসর দিয়ে রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি র্যাম, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। ল্যাপটপের কন্ডিশন আপনি এখন আপনার ব্র্যান্ড স্টিকারও ওঠেনি। তা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা আপনারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিয়ে নিয়েছেন।
ভালো ফোন নিতে গেলে তো এখন কুড়ি পঁচিশের নিচে তো পাওয়া যায় না, আপনি চার হাজার টাকা ল্যাপটপ
স্যার দেখুন, ফোন মানুষের কি হয় যে, আর যিনি স্টুডেন্ট আছে বা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ওনাদের জন্য বেসিক্যালি ল্যাপটপই আমি বেশি প্রিফার করি। কারণ আমাদের এ আছে না একটা, মতলব हमारा हिंदी में कहावत है, पढ़ेगा इंडिया तभी तो बढ़ेगा इंडिया, বুঝলেন? ওনাদের জন্য এখন আমি সবাইকে রিকোয়ারমেন্ট করি আপনাদের বাড়ির মধ্যে ছেলে মেয়েকে ফোন না দিয়ে ল্যাপটপ গিফট করুন, কারণ ওনাদের ফিউচার এগোবে, বুঝলেন? এরপর পেন্টিয়াম সিরিজে এইচপির মডেল থ্রি সিক্সটি রোটেবল, চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ন হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন, নাইন থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন। এইচপি সেলেরন আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, ব্র্যান্ড ওয়ারেন্টিতে রয়েছে। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র পনেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন, আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে একদম সুপার মিন্ট কন্ডিশনে ল্যাপটপ রয়েছে। এইচপি ফিফটিন আর সব থেকে popular series, I three fifth generation. Condition যদি আপনি কন্ডিশনের কথা বলেন তাহলে কন্ডিশন আপনাকে খুলে দেখায় প্রতিটা ল্যাপটপের। ল্যাপটপের কন্ডিশন দেখুন, একদম সুপার মিন্ট কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু পাবেন না। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। এরকম totally I three fifth four six seven generation আমাদের কাছে আপনার এগারো থেকে তেরোর মধ্যে আপনারা পেয়ে যাবেন, বারো তেরো এগারো এরকম টাইপের প্রতিটা ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, কন্ডিশন আপনি যে প্রথমে যে কোশ্চেনটা করেছিলেন যে আমার কাছে কাস্টমার আসবে কেন, আমার কাছে আসার হইলো রিজন যে আমাদের কন্ডিশন সুপার মিন্ট থাকে, বুঝে নিন নতুন নিন বা ওপেন বক্স নিন, দুটো সেম হয়।
সেম কন্ডিশন।
এইচপি ক্রোমবুক কন্ডিশন দেখুন একদম ব্র্যান্ড নিউ, চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে, এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র বারো হাজার টাকায়, টুয়েলভ থাউজেন্ড। আর প্রতিটা ল্যাপটপের সাথেই আপনার গিফট রয়েছে, যে কোনো ল্যাপটপ আপনি পারচেস করছেন গিফট আপনার প্রতিটা ল্যাপটপের সাথে রয়েছে।
Lenovo IdeaPad i five eight generation, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ষোলো হাজার টাকা। কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো scratch dent, single scratch dent দেখাতে পারলে ইনস্ট্যান্ট দু হাজার ডিসকাউন্ট রয়েছে আপনার আপনার ভিউয়ার্সের জন্য।
কেউ যদি ভাবে সে ফাইন্যান্সে নেবে, সেই সুবিধা আছে আপনার?
হ্যাঁ, সেটাও সুবিধা আমাদের কাছে আছে। আপনি যদি কলকাতার তিরিশ কিলোমিটারের যদি ভেতরে রয়েছেন তাহলে আমরা বাজাজ করে দিই, আর আপনি যদি কলকাতার বাইরে রয়েছেন তাহলে ক্রেডিট কার্ডে আপনার ফাইন্যান্স হয়ে যায়। এটা I three eleven generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, মাত্র সতেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন, সতেরো হাজার টাকায়। এরপর যদি আপনি কিছু প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ খুঁজছেন সেটাও স্টক অ্যাভেলেবেল রয়েছে। I seven eleven generation, one T B S S D, ষোলো জিবি র্যাম, কন্ডিশন দেখুন একদম mint condition, fully metal series Yoga slim seven pro model রয়েছে, ওয়ান টিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র forty five thousand, forty five thousand আপনারা পেয়ে যাবেন। Dell Inspiron i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র twenty eight thousand, twenty eight thousand আপনারা পেয়ে যাবেন I five eleven generation, ষোলো জিবি দিয়ে। I seven ten generation, এটা ফ্লেক্স ফাইভ, এটা নতুনের প্রাইস এইটটি ফাইভ থাউজেন্ড রয়েছে, আর ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কিন্তু আপনার ভিউয়ার্সের জন্য মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন, thirty five thousand with touch screen. এটা আপনি ট্যাবের মতো ইউজ করতে পারেন, থ্রি সিক্সটি, হ্যাঁ থ্রি সিক্সটি রোটেবল, আপনি ট্যাবের মতো ইউজ করতে পারেন।
যেমন খুশি
এটা থার্টি ফাইভ থাউজেন্ড আপনি পেয়ে যাবেন। Lenovo IdeaPad Ryzen seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে রয়েছে, একদম brand new, full I P S display, backlight keyboard, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র twenty eight thousand, twenty eight thousand Ryzen seven আপনি পেয়ে যাচ্ছেন। এরপর কিছু গেমিং সিরিজের ল্যাপটপ সেটাও দেখাই আপনাদের। এটা রইলো এমএসআই রাইজেন ফাইভ, কন্ডিশন দেখুন একদম সুপার মিন্ট কন্ডিশন, সেরা ল্যাপটপ এমএসআই রাইজেন ফাইভ, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, একদম সুপার মিন্ট কন্ডিশন।
গেমিং এর সেটা ল্যাপটপ।
যদি দেখতে হলে একবার দেখতে চান, সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছু পাবেন না। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র twenty seven thousand, twenty seven thousand আপনারা পেয়ে যাবেন।
কেউ যদি এখানে আসে যে তাকে বাপসি যেতে হবে না, মানে একটা একটা না একটা নিয়ে যেতেই হবে, এমন।
একদম একদম অবশ্যই। আর এগুলো যা প্রাইস রয়েছে এগুলোর মধ্যে আমি আপনাকে প্রমিস করছি, যদি এর মধ্যেও কিছু ডিসকাউন্ট করা যায়, আমি আপনার ভিউয়ার্সকে বেসিক্যালি, কারণ এই চ্যানেলে আমি প্রথমবার এসেছি, আপনাকে মানে কোনো ভিউয়ার্সকে আমি না খুশ করে যেতে দেবো না, সবাইকে খুশি করেই ছাড়বো সবাইকে। যদি এর মধ্যেও কিছু ডিসকাউন্ট হয় সেটাও আমি করিয়ে দেবো। তার জন্য যদি আমাকে নিজের বসের সঙ্গে মানে ঝামেলাও করতে হয় সেটাও আমি অ্যাগ্রি আছি।
এটা রাইজেন ফাইভ পেভিলিয়ন সিরিজের Ryzen five one T B hard disk, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র thirty five thousand. Sixteen fifty G T X graphics রয়েছে, ওয়ান টিবি এসএসডি, পাঁচশো বারো G B S S D, one T B hard disk, ষোলো জিবি র্যাম দিয়ে। এটা থার্টি ফাইভ থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন। পাভিলিয়ন সিরিজের ল্যাপটপ রয়েছে। এরপর যদি আর হাই কনফিগারেশনে চান, সেটাও অ্যাভেলেবেল রয়েছে। Lenovo Legion five Pro, one T B S S D, ষোলো G B RAM, R T X thirty fifty, নতুনে এক লাখ তিরিশ হাজার টাকা দাম রয়েছে। উইথ কোম্পানি ওয়ারেন্টি আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকায় নতুন ল্যাপটপ নিয়ে যান। With bill, box, original adapter সবই আপনি পেয়ে যাবেন। Lenovo Log i seven thirteen generation, এটা বুঝে নিন এখন Lenovo exclusive কাউন্টারে আপনি অ্যাভেলেবল পাবেন, কিন্তু আমাদের কাছে সবসময় স্টকে অ্যাভেলেবল থাকে। এটা ফর্টি ফিফটি ডেডিকেটেড গ্রাফিক্স আর I seven thirteen generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র seventy five thousand only with gift. প্রতিটা ল্যাপটপের সাথে আপনার গিফট রয়েছে। এরপর যদি আপনার কিছু বিজনেস সিরিজের ল্যাপটপের রিকোয়ারমেন্ট হয়, সেটাও আমাদের কাছে স্টকে সব সময় অ্যাভেলেবল থাকে, আপনারা দেখতে পারেন।
তো আপনার কাছে কমা থেকে নিয়ে এগুলো হাই রেট তো সমস্ত জিনিস আছে।
হাই রেট সাত হাজার থেকে নিয়ে সত্তর হাজার অব্দি আমার কাছে উইন্ডোজ এর ল্যাপটপ আছে। সাত হাজার থেকে সত্তর হাজারে মনের মতন আপনি ল্যাপটপ পাবেন। এইচপির মডেল প্রো বুক সিরিজ রয়েছে, four forty G five, i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কন্ডিশন দেখুন, একদম সুপার মিন্ট কন্ডিশনে ল্যাপটপ রয়েছে, একদম super mint condition, single scratch দেখ কিছু পাবেন না। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা, I five seven generation. পাবেন না কোথাও, পাবেন একমাত্র গ্যালাক্সি কম্পিউটার পয়েন্ট, যেটা ইমলের থার্ড ফ্লোরে উপস্থিত। লেনোভো থিঙ্কপ্যাড, সব থেকে popular series Lenovo ThinkPad, i seven seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র ষোলো হাজার টাকায়, সিক্সটিন থাউজেন্ডে আপনি পেয়ে যাবেন। এইচপি এইট ফর্টি জি সিক্স, সব থেকে popular series, i seven eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। কন্ডিশন যদি বলেন, কন্ডিশন আপনি দেখতেই পারেন, brand new condition, single scratch dent কিছু পাবেন না। টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন। Dell seven four eight zero, i seven seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় I seven seven generation পেয়ে যাচ্ছেন, নাইনটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। প্রচুর কোয়ান্টিটিতে স্টক অ্যাভেলেবল রয়েছে। আপনি যেরকম আপনি কন্ডিশন যদি দেখতে চান, প্রতিটা ল্যাপটপের আপনাকে কন্ডিশন দেখিয়ে দেওয়া হবে। এটা i five eight generation, four forty G six model রয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র আঠারো হাজার টাকায়, এইটিন থাউজেন্ড, ফুললি মেটাল সিরিজের ল্যাপটপ রয়েছে, আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
এরপর যদি আপনার ম্যাকবুকের রিকোয়ারমেন্ট হয়, সেটাও আপনি আমাদের কাছে স্টকে পেয়ে যাবেন। আর ম্যাকবুকের মানে উইন্ডোজের দামে আপনি ম্যাকবুক পাবেন, উইন্ডোজের দামে। ম্যাক মিনি, এটার খুবই পোর্টেবল আর খুবই হট মডেল আছে। চার জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা আপনার পেয়ে, ষোলো হাজার টাকা, সিক্সটিন থাউজেন্ড, পাঁচশো বারো এসএসডি, চার জিবি র্যাম দিয়ে উইথ গিফট অ্যাপেলের ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র ষোলো হাজার টাকা। অ্যাপেলের
তো MacBook Air two thousand fifteen variant, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়। এরপর সব থেকে প্রিমিয়াম যে ল্যাপটপ সেটা হলো এটা one four six six, two thousand seventeen variant, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার।
কন্ডিশন আপনি দেখতেই পারেন, একদম সুপার মিন্ট কন্ডিশনে ল্যাপটপ রয়েছে। সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারলে ম্যাকের ক্ষেত্রে থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট রয়েছে, তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে আপনার। MacBook Pro Retina I seven processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র পঁচিশ হাজার টাকায়, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আপনি পেয়ে যাবেন এটা উইথ গিফট। প্রতিটা ল্যাপটপের সাথে আপনি গিফট পাবেন। এরপর সব থেকে প্রিমিয়াম যেটা এখন মার্কেটে নতুন পাওয়া যায় এম টু প্রসেসর দিয়ে, ম্যাকবুক এয়ার এম টু, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, with company warranty, original adapter, bill box সবই পেয়ে যাবেন। কন্ডিশন দেখুন, একদম super mint condition, single scratch dent কিছু পাবেন না। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। এরপর ম্যাকবুক প্রো এম ওয়ান, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কন্ডিশন দেখতে হলে আপনি কন্ডিশনও দেখতে পারেন, একদম super mint with Retina display. এটা আবার নচ ডিসপ্লে একে বলা হয়, এটাতে নচ পাওয়া যায়। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র eighty five thousand, eighty five thousand পেয়ে যাবেন। এরপর MacBook Air M one, rose gold variant রয়েছে, মানে টাকা দিলেও এরকম টাইপের কালার পাওয়া যায় না, এটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে, সবসময়।
এগুলোও যেন আপনারা পেয়ে যাবেন মনের মতো কালার সব এখানে পাওয়া যায়।
এটা অ্যাপেল স্টোরে যদি আপনি বুক করেন মিনিমাম দু থেকে তিন দিন পর আপনাকে দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে ইনস্ট্যান্ট পাবেন। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B Air M one series রয়েছে, এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র fifty five thousand, fifty five thousand আপনারা পেয়ে যাবেন। এরপর MacBook Pro M two touch বারে রয়েছে, প্রো এম টু সিরিজ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কন্ডিশন আপনি দেখতে পারেন একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। এটা আপনার উইথ কোম্পানি ওয়ারেন্টি দু হাজার পঁচিশ অব্দি ওয়ারেন্টি রয়েছে। এটা আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র eighty three thousand, eighty three থাউজেন্ডে পেয়ে যাবেন।
একদম লো বাজেট থেকে নিয়ে একদম হাই বাজেট পর্যন্ত আপনার কাছে সমস্ত ধরনের
সমস্ত ল্যাপটপ অ্যাভেলেবল রয়েছে। MacBook Air two thousand nineteen variant, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কন্ডিশন যদি বলেন কন্ডিশন আপনি খুলে দেখে নিন। প্রতিটা ল্যাপটপ আমি আপনাকে সব দেখ করে চেক করে নিয়ে যান।
নিজে দেখে চেক করে নিয়ে যান।
এটা আপনার ভিউয়ার্সের জন্য ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড পেয়ে যাবেন।
আর প্রতিটা ল্যাপটপের সাথে আপনার এক্সচেঞ্জ অফার তো আছেই।
এক্সচেঞ্জ অফার রয়েছে।
MacBook Pro i nine processor, এটাকে আপনি ম্যাকের রাজাও বলতে পারেন, ম্যাকের রাজা। I nine processor, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র সিক্সটি এইট থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন, sixty eight thousand only. MacBook Pro one seven zero seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, i seven processor, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র forty two thousand, fifteen point six inch retina display, forty two thousand আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর কোয়ান্টিটিতে স্টক অ্যাভেলেবল হচ্ছে, আপনি মনের মতো ল্যাপটপ নিতে পারেন। তো আপনাকে একবার আমাদের গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে অবশ্যই ভিজিট করতে হবে। যদি আপনি নতুন ল্যাপটপ পারচেস করতে চাইছেন তো একবার এসে আমাদের শপে ঘুরে যান, জাস্ট ঘুরে যান। আপনি নতুন ল্যাপটপ ছেড়ে আমি আপনি আমাদের ল্যাপটপ নিয়ে যাবেন, এরকম প্রাইসের আপনার ডিফারেন্স পাবে। আর যদি ওপেন বক্সও চান সেটাও আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটিতে অ্যাভেলেবল স্টক রয়েছে। ওপেন বক্স যেগুলো এখনো কোম্পানি ওয়ারেন্টি রয়েছে, আপনার ওপেন বক্সও পেয়ে যাবেন। তো হয়তো অবশ্যই আপনার ভিডিওটা ভালো লেগেছে, তো প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন কালেকশনের সাথে। জয় হিন্দ, জয় ভারত।